বরিশাল বিসিক শিল্পনগরী অবহেলা, অনিরাপত্তা আর দুষ্কৃতিকারী চক্রের মুক্তাঞ্চল হিসেবে বহুদিন ধরেই পরিচিত। নতুন প্লটে বিদ্যুৎ সংযোগের জন্য কিছুদিন পূর্বে স্থাপন করা হয়েছিল মোটা সাইজের কপার ও অ্যালুমিনিয়াম তার। কিন্তু বিগত কিছুদিন যাবৎ রাতের আধারে ২০ লক্ষ টাকারও বেশি মূল্যের কয়েক হাজার মিটার বৈদ্যুতিক তার পোস্ট থেকে চুরি হয়ে গেছে। ব্যবসায়ীদের অভিযোগ, এলাকায় রোড লাইট নেই, নেই সিসিটিভি, কোনো প্রহরীরও ব্যবস্থা নেই। ফলে রাত হলে পুরো এলাকা চোরচক্রের জন্য নিরাপদ অঞ্চলে পরিণত হয়।
সন্ধ্যার পরে তো ওখানে আসলে যাওয়ার মতো পরিবেশ না, কারণ ওখানে যে যাও কট হয়ে যায়, হয়তো ভালো লোক গেলেও কট হয়ে যায়, খারাপ লোক হইলেও কট হয়ে যায়। ওখানে সন্ধ্যার পর ঢোকাই যাবে না। কারখানার এইখান দিয়ে কয়েকবারই তার চুরি হয়েছে। বিভিন্ন সময়ই দেখা যায় যে চোর ঘুরু মানে দ্বারে কাছেই সবসময় খেয়াল খেয়াল করে রাখে যে কোন সময় ফাঁক পায়, এই ফাঁক পাইয়েই চুরি করে লই যায়।
উদ্যোক্তারা জানান, এমনিতেই বিসিক শিল্পনগরী দীর্ঘদিন ধরে নিরাপত্তাহীনতায় ভুগছে। গ্যাস সংযোগ না থাকায় প্রায় ৩০ একরেরও বেশি জায়গা খালি পড়ে আছে। আর সেই ফাঁকা জায়গা রাত নামলেই অপরাধীদের অভয়ারণ্যে পরিণত হয়।
বিসিকের নতুন যে উন্নয়ন যেখানে হয়েছে ওই প্লটগুলো আসলে রাতের বেলায় ওখানে কোনো আলো, কোনো ক্যামেরা বা কোনো ধরনের কোনো নিরাপত্তার ব্যবস্থা না থাকার কারণে আমরা ওখানে যাই না বললেই চলে। আর যতদূর সম্ভব আমরা শুনেছি যে ওখানে কিছুদিন যাবৎ মানে চুরি হয়েছে কিছু ঘর জিনিসপত্র, যেগুলো আমাদের বিসিকেরই সম্পত্তি।
চুরির ঘটনার পর বিসিক কর্তৃপক্ষ থানায় অভিযোগ দিলেও ব্যবসায়ীরা বলছেন এটা দায় এড়ানোর চেষ্টা ছাড়া আর কিছুই নয়। তাদের দাবি, অবিলম্বে শিল্প পুলিশ মোতায়েন, নিরাপত্তা জোরদার, স্ট্রিট লাইট স্থাপন এবং সিসিটিভি ক্যামেরা বসানো।
আমরা কিছুদিন আগে জানতে পেরেছি যে আমাদের বিসিক শিল্পনগরীর অনুন্নত এলাকায় যেখানে বালু ভরাট করা হয়েছিল ওখানে প্রকল্পের আওতায় নতুন করে বিদ্যুৎ লাইন স্থাপন করা হয়। তো আমরা মানুষের মাধ্যমে জানতে পেরে ওখানে যেয়ে দেখি যে আমাদের বিদ্যুৎ লাইনের বিভিন্ন জায়গায় তার নাই। পরবর্তীতে আমরা বিষয়টা থানাকে অবগত করি এবং থানায় একটি জিডি, সাধারণ ডায়েরি দাখিল করেছি।
নিরাপত্তার ক্ষেত্রে আমাদের ইতিমধ্যে আমরা আমাদের যে দুইটা মেইন গেট আছে সেই গেটে গার্ড নিয়োগের জন্য আমাদের কার্যক্রম চলমান রয়েছে। খুব দ্রুতই আমরা আশা করছি কর্তৃপক্ষ এ বিষয়ে ইয়ে করছেন, নির্দেশনা দিয়েছেন, খুব দ্রুতই আমরা গার্ড দিতে পারবো আশা করছি।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি বরিশাল বিসিক শিল্পনগরীর নতুন সেই প্লটে, যেখান থেকে বিগত কয়েকদিনে রাতের আধারে চুরি হয়ে গেছে ২০ থেকে ২২ লক্ষ টাকার সরকারি বৈদ্যুতিক তার। রাত নামলেই এই অঞ্চলটি পুরোপুরিভাবে অন্ধকারে ডুবে যায়। নেই সিসিটিভি, নেই বৈদ্যুতিক কোনো আলোর ব্যবস্থা। এই সুযোগকে কাজে লাগিয়ে অপরাধীরা এখানে সংগঠিত করছে নানা ধরনের অপরাধ। ব্যবসায়ীরা বলছেন, এই চুরির ঘটনা শুধুমাত্র একটি ব্যবসায়িক ক্ষতিই নয়, এটি বরিশালের শিল্প খাতের বড় ধরনের হুমকি বলেও মনে করছেন তারা। Sabbir Khan, BHS news, Barishal.